ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, aikla manus ইউটিউব চ্যানেলের স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক ও শেয়ার করবেন। ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। শ্রাবণ মাস শেষ হবার আগেই আপনি আপনার শরীরের এই জায়গায় কালো ধাগা পরুন আর হয়ে যান কোটিপতি। হ্যাঁ, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। শ্রাবণের এই মাস চলাকালীন বাড়ির মহিলারা সবুজ চুড়ি বা সবুজ পোশাক পরেন কেন? এই শ্রাবণ মাস এলে ঘরের যারা বিবাহিত মহিলারা রয়েছেন তাদের দেখবেন সবুজ চুড়ি কিংবা সবুজ রঙের বস্ত্র ধারণ করে। কিন্তু আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন যে কি কারণে তারা এই সবুজ রঙের চুড়ি বা বস্ত্র ধারণ করেছে, এর পেছনের রহস্য কি, তারা কিন্তু তা কখনোই খুব একটা ভালো করে বলতে পারবে না। আসলে এর পেছনের রহস্যটা কি আর কেনই বা পড়েছে। শ্রাবণ মাসে আপনি যদি কালো ধাগা আপনার শরীরের এই অংশ বেঁধে রাখতে পারেন তাহলে দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনার কখনো অর্থের অভাব হবে না। সেই সঙ্গে আপনার সমস্ত ইচ্ছা পূর্ণ হয়ে যাবে। ধন ঐশ্বর্যে আপনার ঘর ভরপুর হয়ে যাবে। সেই সঙ্গে পরিবারের কোনো ব্যক্তি যদি নিত্য রোগ ব্যাধির মধ্যে ভুগতে থাকেন তাহলে সেই ব্যক্তিকেও এই কালো ধাগা দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করে বেঁধে দিন, তাহলে সেই ব্যক্তি সুস্থ হয়ে যাবে। এক কথায় বলতে গেলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনারা রাতারাতি যেমন কোটিপতি হয়ে যাবেন, ঠিক তেমনি আপনাদের ভাগ্য চমকে উঠবে। কারণ আপনারা যেমন সুস্থ নীরোগ থাকবেন, ঠিক তেমনি জীবনে সুখ শান্তি থাকবে এবং টাকা আসবে চুম্বকের মতো। এই শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য। তাই এই শ্রাবণ মাস চলাকালীন যত তাড়াতাড়ি পারবেন সবার আগেই শরীরের এই অংশে বাঁধুন এই কালো ধাগা। এই শ্রাবণ মাসে কালো ধাগা শরীরে বাঁধার ফলে অত্যন্ত শুভ ফল প্রাপ্তি হয়। তাই জানুন শরীরের কোন অংশে বাঁধবেন এই কালো ধাগা। আমরা আপনারা প্রত্যেকেই সারাদিন অক্লান্ত কঠোর পরিশ্রম করে থাকি, কিন্তু তারপর আমাদের জীবনে সফলতা আসে না। কিন্তু আজকের এই উপায় বা ক্রিয়া এতটাই প্রভাবশালী যা আপনার উপরে কোন অশুভ শক্তি পড়তে দেব না। এছাড়াও গ্রহজনিত সমস্ত দোষ সুনিশ্চিতভাবে দূর হবে। এর ফলে জীবনের সফলতা আসবে এবং আপনারা আপনাদের জীবনের লক্ষ্যে পৌঁছাতে সফল হবেন। এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদের প্রয়োজন রেশমি বা সুতির কালো সুতো বা ধাগা। আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করে থাকবেন অনেক ব্যক্তিরা রয়েছেন যারা পায়ে কালো সুতো বা ধাগা বেঁধে থাকেন, কিন্তু আপনারা কি জানেন যে হাত পায়ে কালো সুতো বা ধাগা বাঁধা হয় কেন?
এছাড়াও কিছু কিছু ব্যক্তিরা রয়েছেন যারা এই কালো সুতো পায়ে বেঁধে থাকেন স্টাইল বা ফ্যাশনের জন্য। কিন্তু যেসব ব্যক্তিরা ধার্মিক চিন্তা ভাবনার সাথে যুক্ত আছেন বা যুক্ত থাকেন তাদের মতে হাতে পায়ে গলায় কালো সুতো বাঁধলে অনেক রকম উপকার পাওয়া যায়। আর এই বিষয় আপনারা যদি না জেনে থাকেন যে হাতে পায়ে কালো সুতো বা ধাগা বাঁধা হয় কেন, তাহলে আজ আমি আপনাদেরকে বলবো কিছু কিছু ব্যক্তি পায়ে কালো সুতো বা ধাগা বেঁধে থাকেন কেন। ওই পবিত্র শ্রাবণ মল মাসে কালো সুতো বা ধাগা বাঁধার উপকারিতাই বা কী, এবং কোন পায়ে এই কালো সুতো বা ধাগা বাঁধা দরকার, এই প্রসঙ্গে আমি আপনাদেরকে সুন্দরভাবে বিস্তারিত জানিয়ে দেব। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে আপনারা যদি দেবাদিদেব মহাদেবের একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন তাহলে ওম নমঃ শিবায় হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন। বাস্তবিক রূপে এই কালো সুতো বা ধাগা শরীরে বাঁধার পেছনে অনেক বৈজ্ঞানিক কারণ রয়েছে। আমাদের শরীর পঞ্চতত্ত্ব মিশ্রণে তৈরি হয়েছে, আর এই পঞ্চতত্ত্বগুলি হল পৃথিবী, বায়ু, আগুন, জল এবং আকাশ। এইগুলি থেকে আসা ঊর্জা আমাদের শরীরকে সঞ্চালিত করে। যখন কোন ব্যক্তির খারাপ নজর আমাদের শরীরে লেগে থাকে তখন এই পঞ্চতত্ত্ব থেকে আসা পজিটিভ ঊর্জা আমাদের কাছে এসে পৌঁছায় না। তাই গলাতে কালো সুতো বা ধাগা বাঁধা হয়। কিছু কিছু ব্যক্তি আছেন যারা কালো সুতো বা ধাগার মধ্যে ভগবানের লকেট লাগিয়ে ব্যবহার করেন। এটি শাস্ত্রমতে খুবই শুভ বলে মনে করা হয়। এবং সুপ্রিয় দর্শক বন্ধুরা, একই সঙ্গে খারাপ নজর থেকে বাঁচার জন্য কালো রঙকে ব্যবহার করা হয়। যেমন ধরুন বাচ্চাদের দিয়ে থাকা হয় কালো টিকা বা কালো সুতো বা ধাগা। বাচ্চাদের কালো টিকা বা কাজলের টিপ দেওয়া কিংবা হাতে পায়ে কালো সুতো বেঁধে দেওয়া এটি একটি পরম্পরা, আর এটি বহু প্রাচীনকাল থেকেই হয়ে আসছে। কারণ এই কালো রং নজর দেয়া ব্যক্তির একাগ্রতা নষ্ট করে দেয়, যার ফলে নেগেটিভ এনার্জি সেই ব্যক্তির উপর প্রভাবিত হতে পারে না। এছাড়াও আপনারা হয়তো অনেক সময় শুনে থাকবেন বা আপনারা দেখেও থাকবেন যে অনেক ব্যক্তির মাঝে মধ্যেই পেটে ব্যথার সমস্যা হয়। পেটে ব্যথা এ কারণেই হয় যখন সেই ব্যক্তির নাভি সরে যায় এবং সেই ব্যক্তির পেটে অসম্ভব একটা ব্যথার সৃষ্টি হয়। তাই বন্ধুরা, স্বাস্থ্যের বিধিবিধান অনুসারে এমনটি মনে করা হয় যে তখন পায়ের দুই বুড়ো আঙ্গুলে যদি কালো সুতো বেঁধে দেওয়া হয় তাহলে পেটে ব্যথার সমস্যা থেকে এক নিমেষেই মুক্তি পাওয়া যায়। অনেক সময় বয়স জ্যেষ্ঠ ব্যক্তিরা বাঁ পায়ে কালো সুতো বা ধাগা পরার পরামর্শ দিয়ে থাকেন। তাদের মতে যদি মেয়েরা বাঁ পায়ে কালো সুতো বা ধাগা বেঁধে থাকেন তাহলে মেয়েদের পায়ে ব্যথা হয় না।
যদি আপনাদের কর্মক্ষেত্রে যদি সারাদিন দাঁড়িয়ে কাজ করতে হয় তাহলে অবশ্যই আপনাদের পায়ে ব্যথা একটা অনুভব হয়, কারণ শরীরও একটা সময়ের পর আমাদের জবাব দিয়ে দেয়। তাই যদি বেশি কাজকর্ম করার ফলে আপনাদের পায়ে ব্যথার অনুভব হয় তাহলে আপনি আপনাদের পায়ে কালো সুতো বা ধাগা অবশ্যই বেঁধে রাখুন। এমনটি করলে আপনাদের পায়ে ব্যথা অতি অবশ্যই কমে যাবে। এবং এই কথাটিও আমাদের শাস্ত্রে উল্লেখ করা রয়েছে। শাস্ত্রের বিধিবিধান অনুসারে যদি আপনারা আপনাদের ডান পায়ে এই শ্রাবণ মাসের মঙ্গলবার দিন পায়ে কালো সুতো বা ধাগা বাঁধেন তাহলে আপনাদের প্রচুর পরিমাণে আর্থিক লাভ হবে এবং ধন সম্পর্কিত সমস্যা একেবারে দূরে সরে যাবে। এছাড়াও যদি আপনাদের জীবনে কোনো আর্থিক সম্পর্কিত কোনো সমস্যা থেকে থাকে তাহলে এই শ্রাবণ মল মাসে যে কোনো একটি মঙ্গলবার দিন ডান পায়ে কালো সুতো ধারণ করুন। এছাড়াও শনি মহারাজের প্রকোপ থেকে বাঁচার জন্য প্রত্যেক ব্যক্তিকে কালো রঙের সুতো বা ধাগা ধারণ করা উচিত। এর ফলে শনি মহারাজের প্রকোপ সেই ব্যক্তির উপর পড়ে না। আসলেই অনেকের বিশ্বাস হয় যে পায়ে কালো সুতো বা ধাগা পরলে যে কোনো ধরনের ক্ষতি থেকে রক্ষা পাওয়া যায়, সেটা শারীরিক দিক থেকেই হোক বা অর্থনৈতিক দিক থেকেই হোক। এছাড়াও বাচ্চাদের খারাপ নজরের হাত থেকে রক্ষা করে এই কালো সুতো বা ধাগা, এবং তারই সঙ্গে সঙ্গেই শারীরিক উন্নতির একটা সম্ভাবনাও বেড়ে যায়। মেলে আরও অনেক সকল উপকার। আপনার আয় উন্নতি দেখে যদি আপনার পাড়া প্রতিবেশী, আপনার বন্ধুবান্ধবী বা আত্মীয় স্বজন যদি খারাপ দৃষ্টি দেয় তাহলে এই কালো কার বা সুতো কিংবা ধাগা সুনিশ্চিতভাবে বাঁধুন। যদি আপনারা অত্যন্ত খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে থাকেন এবং আপনাকে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে এই কালো সুতো বা ধাগা। এই কালো সুতো বা ধাগা আপনাকে বিভিন্ন রকমের সমস্যার হাত থেকে আপনাকে বাঁচিয়ে তুলতে পারে। এতে আপনারাই উপকৃত হবেন। শ্রাবণের এই মাস চলাকালীন বাড়ির মহিলারা সবুজ চুড়ি বা সবুজ পোশাক পরেন কেন? এই শ্রাবণ মাসে এলে ঘরে যারা বিবাহিত মহিলারা রয়েছেন তাদের দেখবেন সবুজ কাঁচের চুড়ি কিংবা সবুজ রঙের বস্ত্র ধারণ করে। কিন্তু আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন যে কি কারণে তারা এই সবুজ রঙের চুড়ি বা বস্ত্র কেন ধারণ করেছে, এর পেছনের রহস্য কি, তারা কিন্তু তা কখনোই খুব একটা ভালো করে বলতে চায় না। আসলে এর পেছনের রহস্যটা কি আর কেনই বা পড়েছে। যারা কুমারী মহিলারা রয়েছে তাদেরকেও একটু লক্ষ্য করে দেখবেন যে তারা এই শ্রাবণ মাস এলে সবুজ রঙের বস্ত্র বা সবুজ রঙের কাঁচের চুড়ি পরিধান করে থাকে।
আজ আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আজ আপনারাও নতুন কিছু জানতে পারবেন এবং বুঝতেও পারবেন যে এই পবিত্র শ্রাবণ মাস চলাকালীন সবুজ রঙের বস্ত্র ও সবুজ কাঁচের চুড়ি পরলে সেই মহিলা কতটা লাভবান হন এবং আমাদের হিন্দু শাস্ত্রে এর গুরুত্ব বা মাহাত্ম্যটাই বাকি। সেই সম্পর্কে চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপা দৃষ্টি লাভ করতে চান তাহলে ওম নমঃ শিবায় হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদের হাত এবং কৃপা দৃষ্টি আপনাদের সঙ্গে থাকবে। সবুজ রং এমন একটা রং যেটিকে পজিটিভ বা ইতিবাচক রং হিসেবে ধরা হয়। আপনারা যে কোনো কাজে একটু লক্ষ্য করে দেখবেন যে এই সবুজ রঙের কিন্তু ব্যবহার করা হয় এবং এই সবুজ রঙের ব্যবহার করে মানুষকে সুখ বার্তা প্রদান করা হয়। আর বিশেষ করে এই সবুজ রং কিন্তু দেবাদিদেব মহাদেবের অত্যন্ত একটি প্রিয় রং। পুরাণ কথা অনুসারে এই শ্রাবণ মাসকে শিবের জন্ম মাস বলা হয়। সুতরাং যারা শৈব সম্প্রদায়ের মানুষ, যারা শিব ভক্ত, তারা কিন্তু প্রত্যেকটি সোমবার এই শ্রাবণ মাস চলাকালীন খুব ধুমধামের সহিত শিব ঠাকুরের কিংবা শিবলিঙ্গের অভিষেক করেন নিজের বাড়িতে বা কোনো শিব মন্দিরে গিয়ে, তথা বিভিন্ন বিবাহিত বা কুমারী মহিলারা এই পবিত্র শ্রাবণ মাস চলাকালীন প্রত্যেকটি সোমবার দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করার জন্য শিবের মাথায় জল ঢালেন এবং সাথে সাথেই সবুজ কাঁচের চুড়ি এবং সবুজ রঙের বস্ত্র পরিধান করে থাকেন। এই পবিত্র শ্রাবণ মাস বর্ষাকালের অন্তর্ভুক্ত হওয়ায় প্রকৃতি এই সময় সবুজ রঙে মেতে ওঠে। আর দেবাদিদেব মহাদেবের আরেক নাম হল পশুপতি, তাই উনি পশুদের সাথে সাথে প্রকৃতিকে অত্যন্ত পরিমাণে ভালোবাসে, কারণ বিভিন্ন পশু পাখিরা এই প্রকৃতিতেই লালন পালন হয়ে থাকে। বাড়ির মহিলারা এই পবিত্র শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে সবুজ রঙের বস্ত্র এবং সবুজ কাঁচের চুড়ি পরিধান করেন এবং এই শ্রাবণ মাসেই দেবাদিদেব মহাদেব স্বয়ং এই মাতৃভূমিতে বিরাজ করেন, অর্থাৎ এই মর্তে প্রভু শিব জাগ্রত থাকেন। এবং যে ভক্ত এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে একবার প্রসন্ন করতে পারে তার মনস্কামনা মনোবাসনা অবশ্যই দেবাদিদেব মহাদেব স্বয়ং খুব দ্রুততার সঙ্গে পূরণ করে থাকেন। দেবাদিদেব মহাদেব কখনো উনার ভক্তদের খালি হাতে ফিরিয়ে দেন না। যারা এই পবিত্র শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে একবার প্রসন্ন করতে পারবে তাহলে তার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ভরপুর হয়ে উঠবে। তাই এই পবিত্র শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা নিজেদের স্বামীর সুখশান্তি ও সমৃদ্ধি এবং স্বামী, সন্তান ও পরিবারের কল্যাণ হেতু দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করে থাকেন।
এবং যারা কুমারী মহিলারা রয়েছেন তারাও কিন্তু দেবাদিদেব মহাদেবের মতো ভোলা ভালা জীবনসঙ্গী পাওয়ার জন্য দেবাদিদেব মহাদেবকেই প্রসন্ন করার জন্য এই শ্রাবণ মাস চলাকালীন প্রত্যেকটি সোমবার শিবলিঙ্গে ভক্তি সহকারে জল অর্পণ করে থাকেন। আবার অনেকেই মনে করেন যে এই শ্রাবণ মাসেই অনেকেই সবুজ বস্ত্র কিংবা সবুজ কাঁচের চুড়ি যারা পরে তাদের অখণ্ড সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। সবুজ রং মানুষের বুদ্ধি এবং মনকে অত্যন্ত প্রভাবিত করে। সে সবুজ রং কিন্তু আমাদের মানব জীবনে খুশি আনতেও সাহায্য করে তথা দুঃখের বিনাশ ঘটায়। আর এ কারণে যখন কোনো ব্যক্তি ধরুন মানসিক অবসাদ বা ডিপ্রেশনে ভুগতে থাকে, তখন ডাক্তারেরা দেখবেন অনেক সময় পরামর্শ দেন যে কোনো পাহাড়ি জায়গায় বা কোনো ফরেস্ট এরিয়ায় কিংবা কোনো উপত্যকার কোনো জায়গাতে, অর্থাৎ যেখানে সব দিক থেকে সবুজ একটা ব্যাপার থাকে সেই রকম একটা কোনো জায়গাতে কিছুদিন কাটানোর পরামর্শ দিয়ে থাকেন। তথা আমাদের চোখ সবুজ রং দেখতে অভ্যস্ত। সবুজ রং দেখলেই মন শান্ত থাকে এবং টেস্ট লেভেল অর্থাৎ মানসিক দুশ্চিন্তার যে লেভেল সেটি কিন্তু অনেকাংশেই কমে যায়। যেসব জায়গায় সবুজ রঙের আধিক্য বেশি থাকে সেই সব জায়গায় রোগীরা গেলে এইরূপ মানসিক অবসাদ কিংবা ডিপ্রেশন থেকে খুব সহজেই কিন্তু তাদের বেরিয়ে আসা সম্ভব। আপনারা একটি বিষয় লক্ষ্য করবেন যে চিকিৎসার ক্ষেত্রেও এই সবুজ রঙের পোশাক বিশেষভাবে ব্যবহার করা হয়। যেহেতু এই শ্রাবণ মাসেই সবুজ রঙের ব্যবহার বা বস্ত্র পরিধান করে কিন্তু প্রকৃতির সঙ্গে নিজেদেরকে নিযুক্ত রাখার চেষ্টা করে দেখুন। ভক্তরা হলেন ভগবানের অত্যন্ত প্রিয় এবং এই প্রিয়জন যখন ভগবানের পছন্দের রং ধারণ করেন বা ভগবান এর পছন্দের রংকে নিজের পছন্দের রং করে নেয়, তখন কিন্তু স্বয়ং পরমেশ্বর ভগবানও সেই ভক্তের উপর কৃপা দৃষ্টি রাখে, যার ফলে সেই ভক্তের যাবতীয় মনস্কামনা মনোবাসনা স্বয়ং পরমেশ্বর ভগবান পূরণ করেন। এক কথায় বললে মেয়েরা দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করতেন এবং নিজের মনস্কামনা কিংবা নিজের অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য এই সবুজ রঙের কোনো বস্তু কিংবা সবুজ রঙের কোনো কাঁচের চুড়ি এই শ্রাবণ মাস চলাকালীন ধারণ করে। যাই হোক, একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে দেবাদিদেব মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র অকাল মৃত্যুকেও হারিয়ে দেয়। আর যদি আপনারা অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পেতে চান, আপনারা যদি আপনাদের জীবনে বিভিন্ন রকম সমস্যার হাত থেকে রেহাই পেতে চান, তাহলে অতি অবশ্যই এই শ্রাবণ মল মাসে প্রত্যেকটি বার আপনারা একশো আট বার করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই জপ করবেন। যদি আপনারা একান্তই প্রতিটা সোমবার এই মন্ত্র জপ করতে না পারেন, তাহলে অন্ততপক্ষে এই শ্রাবণ মাস চলাকালীন যে কোনো একটি সোমবার হলেও অতি অবশ্যই এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা জপ করবেন। তবে একটি বিষয় আপনারা মাথায় রাখবেন যে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে কোনো পবিত্র স্থানে বসে বা ঠাকুর ঘরে বসে তবেই আপনারা এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন।
দেখবেন এর ফলে আপনাদের জীবন থেকে যেরকমই সমস্যা থেকে থাকুক না কেন বা বিপদ আপদ থাকুক না কেন, সেখান থেকে আপনারা কিন্তু দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। জীবনে আপনারা অনেকখানি ভালো একটা রেজাল্ট পাবেন যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র একবার জপ করতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এইখানেই শেষ করলাম। ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সদস্যদের ভালো রাখবেন। জয় বাবা শিব শঙ্করের জয়। ধন্যবাদ।